Hello guys, this is Sajib Bhai. চলে আসলাম আমি এখন রাশিয়া ভ্লাদিভোস্টক থেকে। দেখেন, যারা সেপ্টেম্বর সেশনে রাশিয়া আসবেন, অনেকে বলেন আমাকে ভাইয়া যে এখানে আপনি আসলে জব পাবেন কিনা, বিভিন্ন প্রশ্ন করেন আর কি। তো রাশিয়া আমরা পার্ট টাইম যেই জবগুলো করি সেটার একটি অংশ, এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট। এখানে একজন আমাদের এক ভাই কাজ করতেছে। তো যারাই রাশিয়া আসতে চান, জব পাবো কিনা বা অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, তাদের জন্য এই ভিডিওটি। আসলে রাশিয়া আসলে আপনি এমন রেস্টুরেন্টে চাকরি পাইলে এই জবগুলো বেসিক্যালি এরকম হয়ে থাকে। রাতের বেলা কাজগুলো, ও হচ্ছে এগারোটা বাজে আসছে, এখন কাজ করতেছে। সম্পূর্ণ এই বিলিমিকাটা আপনার পরিষ্কার করতে হবে। বিলিমিকা মানে হচ্ছে গিয়া, এটি হচ্ছে একটা রেস্টুরেন্টের থালা বাসন হান্ডি পাতিল যা আছে, মানে একটা বারে যা থাকে আর কি। দেখেন আমি আপনাদের দেখাই, এটা সারাদিন চলমান থাকে। রাতে এগারোটা বাজার এগারোটার পরে ও হচ্ছে এই কাজগুলো করে, সব জিনিসপত্র গুছায় রাখে, আর হচ্ছে এই রুমটা পরিষ্কার করে। এবং এটার ভিতরে হচ্ছে আপনার গ্লাস, তারপরে আপনার প্লেট, এগুলা দেওয়ার পরে ওদিক দিয়ে দেয়, এদিক দিয়ে বের হয় আর কি। তো এই মেশিনটা সম্পূর্ণ পাইটু পাইটু খোলার পরে এটা পরিষ্কার করে। যারা বিদেশ আসলেই ভাবেন যে মাসে দুই লাখ, তাদের জন্য এই ভিডিওটি। আসলে স্টুডেন্ট অবস্থায় আপনি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বাড়িতে পাঠাইতে পারবেন কিনা এই প্রশ্ন আমাকে করেন, তাদের জন্য বেসিক্যালি এই, এই ভিডিওটি। আপনারা রাশিয়া বা যে কোনো দেশে যান না কেন, এই এইসব কাজগুলো যদি আপনারা করতে পারেন, মানে করার মতন মনোমানসিকতা থাকে, তাহলে আপনারা বিদেশ আস-, আসবেন, না হয় আপনাদের বিদেশে আসার দরকার নাই। দেখেন ও ভিতরে ঢুকে কাজ করতেছে ভাই, কেউ মানে আপনি বিশ্বাস করেন আর না করেন, নিজের ফ্যামিলি যদি এই কা-, এইসব কাজ করতে দেখে, মানে বলবে যে চলে আস বাংলাদেশে, তোর আর বিদেশ করা লাগবে না। তারপর আমরা করতেছি এই কাজগুলা, কারণ হচ্ছে গিয়া আমাদের টিউশনের ফি মানে জমাইতে হবে, এক বছর পরে আবার আমাদের অনেকগুলা টিউশন ফি দিতে হবে। তো সেই জন্য এই পরিস্থিতি ভিতরেই আমরা এই কাজগুলো করে থাকি। আর হচ্ছে গিয়ে যারা সেপ্টেম্বর সেশনে আসবেন, তারা অবশ্যই মানে আপনার এরকম মেন্টালিটি নিয়ে আসবেন যাতে আমার মানে মেথরের কাজও করতে হইতে পারে। বেসিক্যালি এইসব কাজগুলো আমরা যেগুলো করি এগুলো মেথরের কাজই, ওই ওইখানেও ওরা করতেছে। এগুলো হচ্ছে আপনার নাইজেরিয়ান, আরেক পাশেও আরেকটা বাই করতেছে। সবাই এই কাজ করতে এখন দ্বিধাবোধ করে না, কারণ মানে বিদেশ মাটিতে আপনার স্বতন্ত্রভাবে চলার মতো এবং নিজের পরিস্থিতির শিকারে অনেক কাজ করতে হয়। তো এই জন্য ভিডিওটি করা, যারা আপনারা রাশিয়া আসবেন বা বিদেশে পড়াশোনা করতে যান, তারা অবশ্যই মেন্টালিটিটা এরকম নিয়ে আসবেন যে আমি যে কোনো কাজ করতে প্রস্তুত। ও ভাইয়া কাজ চাকরি পাবো কিনা, বেতন আছে কিনা, বাড়িতে পাঠাতে পারবো, এগুলো যে প্রশ্ন করেন আমার, তাদের জন্য এই ভিডিওটি। চাকরি পাবেন, আপনি করতে পারবেন কিনা সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। সবাই চাকরি পাবেন ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিউটি, আমরা ডিউটি করতেছি। আমরা ভোরবেলা যাব বাসায়, বাসায় গিয়ে ঘুমাবো, একটা দুইটা বাজে উঠবো। আবার যদি কারো ডিউটি থাকে আবার চলে আসবে। এই হচ্ছে স্টুডেন্টদের বর্তমান অবস্থা, তারা বিদেশে কী ধরনের পরিশ্রম করে সেটাই আপনাদের দেখালাম। এই রুমটা হচ্ছে একদম অপরিষ্কার, ডাস্টবিনের ভিতর হয়ে আছে, এটা সম্পূর্ণ ক্লিন করবে আর কি। ক্লিন করার পরে এটা কাজ শেষ, চলে যাবো বাসায়। তো সবাই ভালো থাকবেন এবং সেপ্টেম্বর সেশন যারা আসতেছেন অবশ্যই আমাদের সাথে দেখা হবে রাশিয়া ভ্লাদিভোস্তকে। যারা আমাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন তাদের সাথে ইনশাল্লাহ যদি ভিসা হয় দেখা হবে। আপনারাও এক সময় আইসা এই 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 বিলিমিকাই আপনাদের সাথে আমার দেখা হয়ে যেতে পারে, বা এই সুপ্রাতে দেখা হয়ে যেতে পারে যদি আসেন, চাকরি বাকরি পান বা অন্য কোথাও। তো সবাই, এটা হচ্ছে চুন্নামিকা। এখানে আপনারা দেখেন রাতের বেলা আমরা কী কাজ করি। এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টে বড় বড় ডিশ ওয়াশিং করা হয়। এটা হচ্ছে রাত্রের বেলা এই কাজগুলো আমরা করি, বা দিনের বেলা অনেকে করে। দিনের বেলা যখন আপনার রেস্টুরেন্ট খোলা থাকে, এটা পরিষ্কার করার জন্য যে লোক দরকার, আমরা এই কাজটা করে থাকি। আবার রাত্রে এক বাই করে সুন্দর করে সাজাচ্ছে। যারা বিদেশে আসলে লাখ লাখ টাকা, তাদের জন্য এই ভিডিওটি করা। আসলে আসলেই লাখ লাখ টাকা মারে দিলে বউ বাজার, বউরে দিলে মায়ের বাজার। যারা আসলে এই জিনিসটা আসলে কেউ বোঝে না আমাদের কষ্টটা। আর হচ্ছে গিয়া যারা স্টুডেন্ট বিষয়ে রাশিয়া ভ্লাদিভোস্তকে আসবেন, ইনশাল্লাহ আপনাদের আপনাদের সাথে এই চুন্নামিকেও দেখা হইতে পারে, বিলিমিকেও দেখা হইতে পারে, বা সুপ্রায় দেখা হইতে পারে। তো যারা বলেন যে ভাইয়া রাত্রে নাইট করলে কীরকম হবে বা এখানে আসলে জব পাবো কি না, তাদের জন্য এই ভিডিওটি। জব পাবেন, আপনি করতে পারবেন কি না সেটা হচ্ছে আপনার বড় কথা। সব পরিস্থিতিতে আপনাকে নিজে মানিয়ে নিতে পারবেন কি না সেটা হচ্ছে বড় কথা। এইসব কাজগুলো আমরা করে থাকি যারা স্টুডেন্ট বা স্টুডেন্টস, বেসিক্যালি এই কাজগুলো স্টুডেন্টরাই করে, আমি এখানে করি। এটার নাম হচ্ছে চুনামিকা। এখানে আমি দিনে কাজ করি, রাত্রে এখনও করি নাই। তো আজকে এক ভাই কাজ করতেছে, এই কাজটা দেখার জন্য আসছি মূলত। কারণ হচ্ছে কাজটা মূলত শেখার জন্য আসছি আর কি, আমি কীভাবে ইনি কাজটা করে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে রাশিয়া আসলে রাশিয়া ভ্লাদিভোস্তকে সুপ্রাতে। আসসালামু আলাইকুম।